মোস্ট ডিমান্ডিং একটা মডেল হইতে যাবে অ্যাপেল হাড়ির ফ্যামিলি সেট।
অবশ্যই কাইসাভিলা কেনার আগে আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন যে কাইসাভিলা লেখা আছে কিনা, design by Switzerland, thirty years guarantee.
হ্যাঁ, ব্যাক সাইড
Kaisavilla temperature knob সহ সেম ডিজাইনটাই, রাউন্ড, হাতলটা গোল্ডেন, ঢাকনাটাও গোল্ডেনের।
temperature knob সহ। হুম,
আর এগুলো কিন্তু আনব্রেকেবল।
ইয়েস, হ্যাঁ, খাবার দাওয়া ছাড়াই
সেটের ওজন হবে বারো কেজির উপরে, খাবার দাবার ছাড়া, মানে চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, এক কেজির উপরে এটার ওজন ওয়েট আছে।
ওজন।
এটা কিন্তু তিনশো ষোলো গ্রেডের স্টিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। ফাইনালি আমরা শফি ট্রেড থেকে কুরবানির ঈদের আগের স্পেশাল ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। রুবেল ভাই কিন্তু সাথে আছে। আর আজকে কি প্রোডাক্ট দেখাবো সেটার নাম আমার বলা লাগবে না, আমার মনে হয় অলরেডি এইটুকু দেখে আমার দর্শকরা বুঝে গেছে আজকের ভিডিওটা স্পেশালি কি প্রোডাক্টের উপরে। তবে তার আগে আমরা শফি ট্রেডের ঠিকানাটা দেখাই নিতে চাই। এম এস শফি ট্রেড, দোকান নং তিয়াত্তর, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, যেটা সিটি কমপ্লেক্স নামেও পরিচিত। এই মার্কেট দিয়ে ঢুকে সোজা দ্বিতীয় চলন্ত সিঁড়ি বা দ্বিতীয় এক্সেলেটার সিঁড়ির সামনের দোকানটাই হচ্ছে শফি ট্রেড। এখানটায় এসে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারবেন। আর আমি স্পেশালি আজকের ভিডিওটা করছি আমার অডিয়েন্সদের সবচেয়ে পছন্দের জিনিস ক্যাসা ভিলা কুকিং সেট। এবং এইবার আমরা কয় মাস পরে আপনাকে পাইলাম রুবেল ভাইয়া বলেন তো?
প্রায় পাঁচ মাস
প্রায় পাঁচ মাস। এই পাঁচ মাস আপনাকে না পাওয়ার কারণটা কি?
আসলে মাল ছিল না, প্রোডাক্ট প্রোডাক্ট আটকে ছিল, আসেনি প্রোডাক্টটা।
প্রোডাক্ট আটকেই ছিল
কাইসাভিলার সবসময় আমরা চেষ্টা করি নতুনত্ব কিছু আনার জন্য, নতুনত্ব কিছু দেখানোর জন্য।
আনার জন্য। জি,
এখন প্রোডাক্ট চলে আসে, ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
ওকে।
আপনি এখানেও কিছু ডিসপ্লে আছে, প্লাস আপনি এই পাশে দেখলেও বুঝতে পারবেন ইউজ স্টক আছে।
আবার এখানে হিউজ স্টক আছে, আরো গোডাউনে আছে আমাদের পেছনে।
মানে যত ধরনের মডেল হয় কাইসাভিলার সবগুলো আমাদের কাছে আপনি পাবেন।
হ্যাঁ, এবং এইবার যদি বলি আমি যতগুলা মডেল আসছে, আমার মনে হয় মোস্ট ডিমান্ডিং একটা মডেল হইতে যাবে অ্যাপেল হাড়ির ফ্যামিলি সেট। কারণ আগে আসতো শুধু ক্যাসাল, এবার মিল্ক প্যান ফ্রাইং প্যান দিয়ে আসছে, এত সুন্দর, মানে লিটারেলি
ফ্যামিলি সেট, হ্যাঁ সেট সহ আসছে। জি, এটা ফুল, মানে আপনার ফ্রাই প্যানটা দেখলে যে কারোরই পছন্দ হবে, ফ্রাই প্যানের জন্য কিনতে মন চাবে এটা।
মানে ফ্রাইং প্যানের জন্য হইলেও কিনতে মন চাইবে, এইটাই।
আর সম্পূর্ণটা হচ্ছে বারো পিসের সেট।
আচ্ছা ভাইয়া, তো আমরা ঝটপট করে, যেহেতু প্রোডাক্টের অনেকগুলা ক্যাটাগরি, আমরা একটা একটা করে সেট অনুযায়ী দেখাই না?
হুম, কাইসাভিলার গুণগত মান সম্বন্ধে বলতে হবে না, এটা ভিউয়ার্সরা জানে, অনেকের ধারণা আছে।
জানে জানে জানে, তারা আমাদের জানাইতে পারবে।
আমি জাস্ট আপনাকে মডেল নাম্বারটা, হ্যাঁ মডেল নাম্বারটা প্লাস সেট, কয় পিসের সেট সেটা একটু বলে দিতেছি আমি।
হ্যাঁ, সেল, হ্যাঁ সেল প্রাইসটা।
হ্যাঁ, সর্বপ্রথম আমি ছোট সেট দিয়ে শুরু করতেছি।
ওকে ফাইন ভাইয়া, থ্রি পিস।
এটা হচ্ছে আপনার হ্যাঁ থ্রি পিসের সেট, এটাও ফাইভ লেয়ারের, কাইসাভিলা তিরিশ বছরের গ্যারান্টি। অবশ্যই কাইসাভিলা কেনার আগে আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন যে কাইসাভিলা লেখা আছে কিনা, design by Switzerland, thirty years guarantee লেখা আছে কিনা।
হ্যাঁ, ব্যাক সাইড, ইয়েস।
অবশ্যই এই জিনিসটা খেয়াল করে আপনারা কাইসাভিলার প্রোডাক্টটা কিনবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিক্স পিসের সেট, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
তিনটা ঢাকনা,
জি, ছোটটা হচ্ছে আপনার one point five litre, two point five litre, five point five litre, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
hmm, five litre.
এটা হচ্ছে সিক্স পিসের, এটা মডেল নাম্বার ছেষট্টি একান্ন একান্ন, হ্যাঁ ডাবল সিক্স ফাইভ ওয়ান।
এটা মডেল নাম্বার ছেষট্টি একান্ন। এটার দাম পড়ছে
এটা সেটটা প্রাইস রাখতেছি আমরা অনলি মাত্র চার হাজার আটশো টাকা, আটশো টাকা।
চার হাজার আটশো।
জি।
Okay fine.
এরপর আবার নতুন আরেকটা মডেল আসছে কাইসাভিলা টেম্পারেচার নব সহ, সেম ডিজাইনটাই।
হ্যাঁ, এটা হচ্ছে টেম্পারেচার নব সহ। হ্যাঁ
এটাও আপনার তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, এটা আবার টেম্পারেচার নবের জন্য না, প্রাইস সেম থাকতেছে, প্রাইস সেম থাকতেছে।
আচ্ছা, টেম্পারেচার নবের জন্য প্রাইস সেম রাখতেছেন? ওয়াও, তাহলে তো ভালো।
এটার প্রাইস থাকতেছে আপনার চার হাজার আটশো টাকা।
আটশো টাকা, যেহেতু সাইজ একই,
তবে এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আরেকটা গোল্ডেন কালারও হয়, নব সহ গোল্ডেন কালারও হবে।
নব সহ। আচ্ছা আচ্ছা, সেটারও দাম একই।
জি হ্যাঁ, এই যে এখানে দেখলে আপনি বুঝতে পারবেন, এই যে
আচ্ছা, এই যে টেম্পারেচার নব সহ সেম জিনিস, কিন্তু এটারও দাম চার হাজার আটশো টাকা।
আটশো টাকা। হুম,
এই যে দেখেন এখানে ক্যাপাসিটি কত সিএম কি সবকিছু দেওয়া থাকবে। আচ্ছা, তো এই যেটা সিলভার কালারের, এটার মডেল নাম্বার হচ্ছে ছেষট্টি পঁয়ষট্টি, আর এই যেটা গোল্ডেন কালার, ও সরি ছেষট্টি ছাপ্পান্ন, আর এটা হচ্ছে Five five.
না এটা হচ্ছে আপনার ছেষট্টি ছাপ্পান্ন, হ্যাঁ ডাবল সিক্স ফাইভ সিক্স। আর যেটা গোল্ডেন কালার সেটা হচ্ছে double six five five. জি, আর তার হুম হ্যাঁ এটা হচ্ছে আপনার ছেষট্টি পঞ্চান্ন।
আচ্ছা, ছেষট্টি পঞ্চান্ন
তার পাশাপাশি আরেকটা সেট আছে, এটা হচ্ছে যারা প্লেন <coughs> মানে স্টিলের মধ্যে পুরো প্লেন চাচ্ছেন, হ্যাঁ প্লেন চাচ্ছেন, এটাও সিক্স পিসের সেট।
প্লেন চাই। হুম, কিন্তু এটা ঢাকনাটা রোজ গোল্ড।
এটাও হ্যাঁ রোজ গোল্ড ঢাকনা হবে, নফটাও হবে রাউন্ড, হাতলটা গোল্ডেন, ঢাকনাটাও গোল্ডেনের।
হুম হুম
আর এগুলো কিন্তু আনব্রেকেবল, পড়লেও হ্যাঁ পড়লেও এটা ভাঙবে না, ঢাকনা ভাঙা ফাটার কোনো ভয় নেই।
ইয়েস, হ্যাঁ ঢাকনাগুলো ফেলে মানে ফেলে দিলেও ভাঙবে না। ইয়েস, ভয় নাই।
এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার দুই হাজার চার।
দুই হাজার চার সিক্স পিস, এটা কত পড়বে?
জি, মডেল নাম্বার দুই হাজার সিক্স পিসের। এটার প্রাইসও পড়তেছে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। আর এইটা হচ্ছে আরেকটা পপুলার মডেল।
হ্যাঁ, তারপরে চলে যে আপনার হ্যাঁ এটা হচ্ছে আপনার বাইশ বিয়াল্লিশ মডেল।
হ্যাঁ, বাইশ বিয়াল্লিশ।
এটার বড় সাইজও হয়, এটা দুইটা সাইজ হয়, এটা হচ্ছে দুইটা ক্যাটাগরি হয়।
হ্যাঁ, দুইটা ক্যাটাগরি।
এটা যেমন আপনার হ্যাঁ আরেকটা তিন পিস বড়, দুইটা।
হুম, একটা হচ্ছে তিন পিস ছোট বড়। হুম, তিন পিস বড়
এই যে যেমন এটা হচ্ছে আপনার বড় সাইজটা, এই যে six point five, eight point two, ten point one litre, এটা হচ্ছে বড় সেটটা।
বড় বাইশ বিয়াল্লিশ, এটার দাম বইলে দেন।
হ্যাঁ বাইশ বিয়াল্লিশ। আর হ্যাঁ ওইটার দাম বলতেছি আমি, এই সেটটা আগে দেখিয়ে নিই।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার ছোট সেট, এই সেটটার প্রাইস পড়তেছে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো, এটার মডেল নাম্বার বাইশ একচল্লিশ, আর বাইশ বিয়াল্লিশ
এটা হচ্ছে বাইশ একচল্লিশ, বাইশ একচল্লিশ। আর বাইশ বিয়াল্লিশ যেটা, ওটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। ঠিক আছে। আর এই আসে আমাদের জাম্বু হাড়ির ছোটটা ফ্ল্যাট ঢাকনা, ক্যাসাভিলার একমাত্র ফ্ল্যাট ঢাকনার।
ছোটটা, হ্যাঁ এটা হচ্ছে ছেষট্টি সাতাশ, ফ্ল্যাট ঢাকনা, ফ্ল্যাট ঢাকনা নাইন লেয়ারের, নাইন লেয়ারের ফ্ল্যাট ঢাকনা।
হ্যাঁ, নাইন লেয়ার।
এই থ্রি পিস সেট, এটাও সিক্স পিস, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা কাইসাভিলার।
ইয়েস,
এই সেটটারও প্রাইস পড়তেছে আপনার পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো মাত্র।
জি, বড় একটু বড় বেশি প্রয়োজন তারা বড় সেটগুলো নিতে পারবেন।
ওকে, ডেফিনেটলি।
এটাও আপনার সিক্স পিসের সেট, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, রোজ গোল্ড ঢাকনা হবে।
এগুলোর ক্যাপাসিটি কোনটায় কত ভাইয়া?
এটার ক্যাপাসিটি হচ্ছে সবার ছোট যেটা সেটা হচ্ছে পাঁচ লিটার।
তার মানে ছোটটাই কত বিশাল, পাঁচ লিটার,
হ্যাঁ ছোটটাই হচ্ছে পাঁচ লিটার, তারপরটা হচ্ছে সাত লিটার, তারপরটা হচ্ছে নয় লিটার।
নয় লিটার।
হ্যাঁ এটা স্ট্রাইপ দেওয়া আছে। এটার মডেল নম্বর হচ্ছে দশ চৌচল্লিশ, দশ চৌচল্লিশ।
হ্যাঁ, রিং ডিজাইন দশ চৌচল্লিশ।
হ্যাঁ, আর কাইসাভিলা আমি আবারও বলে দিই, কাইসাভিলা প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই আপনার নিচে খোদাই করে লেখা আছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন, চেক করে নেবেন।
ওকে ফাইন, চেক করে নেবেন। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়তেছে আপু পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা আপনি বিশাল এই সাইজগুলো পাচ্ছেন।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় বিশাল হাড়ি সেট। জি
আমি বিস্তারিত দেখাচ্ছি না, কারণ কাইসাভিলা মডেল অনেকে জানে কাইসাভিলা সম্বন্ধে।
হ্যাঁ, ইয়েস,
আমি শুধু আপনি সেটের মডেলগুলো আর সাইজগুলো প্রাইসটা বলে দিতেছি।
সাইজ ওয়াইজ দামটা বলছি।
জি, তারপরে যদি আমরা চলে যাই আপনার বারো পিসের সেটের দিকে, হ্যাঁ ফ্যামিলি সাইজ যেগুলো আপনার ছোট থেকে বড়
আচ্ছা, ইয়েস, ফ্যামিলি সাইজ বা ফ্যামিলি সেট যেগুলা বলি, মানে একটা কিনলে আমার মনে হয় লাইফ শেষ হয়ে যাবে এবং এগুলা রেগুলার ইউজের জন্য বেস্ট ফ্যামিলি সেট।
বেস্ট। যেমন এই সেটটার মধ্যে যেমন আপনার ফ্রাই প্যান থেকে শুরু করে সবকিছুই পাচ্ছেন আপনি।
Yes,
fry pan থাকতেছে, মিল প্যান থাকতেছে, ক্যাসারোল থাকতেছে, সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ, হুম,
আপনার বাচ্চার খিচুড়ির জন্য আলাদা করে চাইলেও একটা পাচ্ছেন, অল্প রান্না করার জন্য অল্প মাংস রান্না করলেন, ভাত খিচুড়ি পোলাও রান্না করলেন,
যেমন এক্সাম্পল যদি আমরা এটাই ভাত করি, এটাই ডাল মানে তরকারি করলাম, এটাই ডিম সিদ্ধ টিদ্ধ করলাম, একটার মধ্যে বাচ্চার খিচুড়ি টিচুড়ি করলাম, একটার মধ্যে চা কফি করলাম, আর একটার মধ্যে তরি তরকারি ভাজা আইটেম করলাম।
হ্যাঁ হ্যাঁ করলেন, হ্যাঁ মানে একটু ফ্যামিলি সেট, এটা ফ্যামিলি সেট পুরোটা, ছয়টা ঢাকনা ছয়টা হাঁড়ি।
সুন্দর একটা সেট। হুম, ছয়টা ঢাকনা, ছয়টা হাঁড়ি। এই মডেল নাম্বার
এটার মডেল নম্বর হচ্ছে এক হাজার এক এক।
এক হাজার এক।
জি, এটার প্রাইসটা আমি সারপ্রাইজ রাখলাম, এই সেটের প্রাইসটা আমি সারপ্রাইজ রাখলাম, এটা ভিডিও শেষে বলতেছি এই সেটের প্রাইসটা।
এই মডেলটা সারপ্রাইজ, ঠিক আছে ইনশাল্লাহ। আর এইটা হচ্ছে আমার নিজের ব্যক্তিগত ব্যবহার করা সেট, যেটা আমি বিগত চার বছরের উপরে ইউজ করতেছি এবং আমার ফ্যামিলি ব্লগ বা লাইফস্টাইল ব্লগ যারা দেখছেন তারা এটা মুখস্থ। এটা নিয়ে আসলে বলার কিছু নাই, আমার কাছে মনে হয় one of the best Kaisa villa set.
হ্যাঁ, তবে কাইসাভিলা আমি আরেকটা ব্যাপার বলে দিই, এখন কিন্তু আপু কাইসাভিলার প্রাইসটা একটু বাড়তি, অনেক ভিউয়ার্সরা আগে আগে যারা কিনছে বা আমাদের যারা পরিচিত, হ্যাঁ ছিল, মিলবে না, কারণ এখন আপনার ট্যাক্স বাড়ছে, ডলারের দাম বাড়ছে, সেজন্য আপনার প্রাইসও বাড়ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমাদের এক বছর দেড় বছর আগের ভিডিও প্রাইস মিলবে না এখন। হ্যাঁ, কস্টিং বাড়ছে। হ্যাঁ,
তবে আমরা কিন্তু আহামরি প্রাইসটা বাড়াচ্ছি না, যতটুকু, হ্যাঁ যতটুকু না করলে না।
যতটা না করলেই না।
আমি আরেকটা ধারণা দিয়ে দিই আপনাকে, যেমন এই একটা সেটের ওজন হয় প্রায় আপনার আট কেজি, এটা ওজনে বাড়ছে একশো টাকা করে, তার মানে আট কেজি একটা সেট একশো টাকা একটা কেজিতে বাড়ছে, মানে পার সেটে আটশো টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, পার কেজিতেই আটশো টাকা চলে গেছে। হ্যাঁ, সেইটাই বললাম।
আমরা কিন্তু আটশো টাকা বাড়ায় রাখতেছি না, মানে যতটুকু রিজনেবল করা যায়, কারণ আপনারা ভিউয়ার্সরা জানে যে কাইসাভিলা মানে শফি ট্রেড, আর শফি ট্রেড এটা ইম্পোর্টার।
আচ্ছা, শফি ট্রেড, তারা ইম্পোর্টার বাংলাদেশে। হ্যাঁ
অনেকে প্রশ্ন করে যে আপনারা ইম্পোর্টার আপনি একটু কমে দিতে পারবেন না কেন, এই প্রশ্নটা সবসময় থাকে, সেজন্য বলে দিচ্ছি প্রাইসগুলো আমি বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটাও বারো পিসের সেট, সাইজগুলো আপনার ধারণা আছে, ভিউয়ার্সের ধারণা আছে।
আচ্ছা, জি ভাইয়া, হ্যাঁ
তারপরে মডেল নাম্বারটা বলে দিলেন ছেষট্টি একষট্টি, এটার বক্সটা হচ্ছে এই যে, হ্যাঁ ডাবল সিক্স সিক্স ওয়ান, এই যে ফুল ইনটেক বক্সটা আপনার বারো পিসের, ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা।
জি ভাইয়া, ছেষট্টি একষট্টি, এই যে, হুম, এই যে ইনটেক বক্স। ওকে, ইয়েস,
এই সেটটার প্রাইস রাখতেছি অনলি মাত্র আমরা ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো।
এটা আলাদা আলাদা কিনতে গেলে আপনার আট নয় হাজার টাকা চলে যাচ্ছে, এখন পুরো সেটটা পাচ্ছেন আপনি মাত্র ছয় হাজার আটশো টাকায়।
ওকে, হ্যাঁ, ছয় হাজার আটশো।
জি, তারপরে আসি যে, হ্যাঁ এটা বলতে হবে না মডেল।
আচ্ছা, আর এটা হচ্ছে ছেষট্টি আঠেরো, যেটা নেক্সট একটা ভাইরাল মডেল।
জি, বাজারে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার আটশো টাকা বর্তমান চলতেছে বাজারে, কারণ মাল ছিল না, অনেকে যার কাছে ছিল তারা একটু বাড়িয়ে বিক্রি করতেছে, কিন্তু আমরা সেটা করতেছি না।
হ্যাঁ, র্যান্ডম র্যান্ডম, হুম, বিক্রি করছে। হ্যাঁ
আমাদের ইউজ পরিমাণ এখন স্টকে আসছে আপনার ছেষট্টি আঠারো, হ্যাঁ ছেষট্টি আঠারো ফুল সেটটা, এটাও বারো পিসের সেট, পাঁচ ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা, এটা নাইন লেয়ারের, নাইন লেয়ারের ফ্রাই প্যানটা থাকবে আপনার মার্বেল করা, গ্রিল প্যান সিস্টেম।
হ্যাঁ, ধুমায় অর্ডার করেন। হুম, এবং এটাও নাইন লেয়ারের সেট, এটাও নাইন লেয়ারের, মার্বেল কোটের এবং গ্রিল প্যান বলি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে thirty years guarantee, nine layer করা আছে।
এই যে nine layer, ওকে,
এই সেটটার প্রাইস রাখতেছি অনলি মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
ফাইনালি আসি আমার পছন্দের একটা সেট, মানে এইটা আসার পরে, এই সেটটা দেখার পরে আমার মনে হয় অন্য কোনো সেটের দিকে আমার চোখ আর যাচ্ছে না।
হুম, শুধু আপনার না, ভিউয়ার্সদেরও যাবে না।
ভাই আমি চাই এটা যেহেতু একদম প্রথম আসছে, এটা আমরা একটু ছড়াই দেখাই প্লিজ, কারণ সবগুলা সম্ভব না হলেও এটা অন্তত একটু দেখাই।
হ্যাঁ, আমি একটু আমি একটু নামিয়ে একটু ছড়িয়ে দেখাই, তাহলে বুঝতে পারবে এটা। হ্যাঁ, এটার আপনার সবচেয়ে মানে সবচেয়ে আকর্ষণ হচ্ছে আপনার ঢাকনা, প্লাস এটা ফ্রাই প্যানটা হচ্ছে অ্যাপেল শেপ, মানে অন্য অন্য কখনো এটা ছিল না।
আকর্ষণ ঢাকনা এন্ড লুক, হ্যাঁ এত সুন্দর গোল ফ্রাইং প্যান হয় না ভাইয়া।
হ্যাঁ, ফ্রাই প্যানটা গোল ছিল না, প্লাস এটা দুই পাশে ধরার আছে।
Yes, oak oak frying pan.
Fry pan এটা। আপনার মিল্ক প্যানটাই দেখেন, মিল্ক প্যানটা কতটা সুন্দর।
হ্যাঁ
আদার্স অন্য অন্যগুলো যেমন আপনার গর্ত হয় বা ই হয়, এটা কিন্তু সুন্দর অ্যাপেল শেপ।
হ্যাঁ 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 অ্যাপেল শেপ, হ্যাঁ হুম ইয়েস, ওই ওই টাইপের, হুম
মানে আমরা যে বাচ্চাদের খিচুড়ি রান্না করার জন্য প্রেশার কুকার ইউজ করি, ছোট প্রেশার কুকারটা ওই টাইপের। প্লাস এটা আপনি যখন রান্না করবেন, এখানে তিনটা ছিদ্র দেওয়া আছে বাষ্পটা বের হওয়ার জন্য, পোড়া লাগবে না বাষ্পটা বের হওয়ার জন্য।
পোড়া লাগবে না, হুম
এটা অর্ধেক গ্লাস অর্ধেক স্টিল, যেটা বুফে খাবার পরিবেশন করে আপনার সিস্টেমটা ঠিক সেরকম।
স্টিল সেরকম।
আর আপনার হাঁড়িগুলোও দেখেন, এখানে কিউট কিউট সব হাঁড়িগুলো পাবেন।
ওকে, কিউট কিউট সব সাইজ,
আপনার এটার মধ্যে যে
এইটার সাইজ আর ওইটার সাইজ একই, মিল্ক প্যান আর ওই ছোট হাঁড়িটা।
হ্যাঁ মিল্ক প্যানের ছোট হাঁড়িটার সাইজ একই।
হুম
আমি যদি আপনাকে এটা দেখাই, প্লাস বড় হাঁড়িটা এটা যদি দেখাই,
ইয়েস, বড় হাঁড়িটা। হ্যাঁ বড় হাঁড়িটা আনুমানিক আমরা যদি চাল করি আহ এক কেজি চালের ভাত করতে পারবো না তার চেয়ে একটু বেশি হতে পারে?
জি হ্যাঁ এক কেজির বেশি রান্না করতে পারবে। তারপর আমি এক কেজি বলে দিই, অনেক অনেকে আছে, মা বোনরা আছে, ভাবিরা আছে, যারা আপনার লিটারের মাপটা বুঝে না, যে এটা পাঁচ লিটার বলে দিতেছে, এটা পাঁচ লিটার কতটুকু রান্না হবে অনেকের ধারণা থাকে না।
বেশি পারবো। ওকে ফাইন, এক কেজি। হুম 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 হুম
তো আমি আপনাকে কতটুকু রান্না করতে পারবেন সেটাই বলে দিতেছি।
ধারণা থাকে না। যেমন এক কেজি চাল ধরলাম আর আমরা তিন কেজি গোশত ধরলাম।
এটার মধ্যে এক কেজি চালের বেশি রান্না করতে পারবেন আপনি, এক কেজি অনায়াসে সুন্দরভাবে রান্না করতে পারবেন।
হুম হুম সুন্দরভাবে হবে,
আর যদি গোস্ত রান্না করেন আপনি তিন কেজি গোস্ত রান্না করতে পারবেন অনায়াসে।
অনায়াসে পারবো।
এই যে ঢাকনাটা, আমি সেটটাও দেখেন, মানে খুবই চমৎকার,
জাস্ট দেখেন সেটটা, এটা দেখার পরে শান্তি লাগতেছে। এত কিউট সেট, মানে লিটারালি কি বলবো, কেউ যদি কাউরে গিফট দেয় আমার মনে হয় যে ওই মানুষটা সারা জীবন কেউ মনে রাখবে।
বেস্ট বেস্ট। আপনি এখন একটা বিয়ে শাদীর অনুষ্ঠানে দেখা যায় পাঁচ পাঁচ হাজার টাকা গিফট দিতেছেন, টাকাটা খরচ হয়ে যাচ্ছে, তার মনে থাকতেছে না।
হুম হুম
এরকম একটা সেট যদি আপনি গিফট দেন, যতদিন ঘরে থাকবে আপনার কথা মনে করবে যে না ভাই আমাকে ওই আপুটা একটা গিফট দিচ্ছে, এটা আপনার ফ্যামিলি প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, এটা সামনে বিয়ে শাদীর সময় আসতেছে, আপনি গিফট হিসেবে চাইলেও দিতে পারবেন।
হুম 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 সে যতদিন লাড়বে চাড়বে। অবশ্যই অবশ্যই, হ্যাঁ হুম অবশ্যই লাক্সারি একটা কার্টুন বক্সে যাবে।
আর এটা সুন্দর বক্স আছে, এই যে এরকম বক্স করা আছে, আপনার লাক্সারি একটা বক্স আছে, এই যেরকম বক্সগুলো আছে, আর আপনার ক্যাপাসিটিগুলো এখানে দেওয়া আছে বক্সের গায়ে।
আচ্ছা, সব
তারপরেও চাইলে আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন প্রোডাক্টটা, হ্যাঁ
যে কোনটা কি যদি বুঝতে আপনাদের অসুবিধা থাকে আপনারা জিজ্ঞেস করলে ভাইয়ারা বলে দিবে।
দেখে নিতে পারবেন। আর এই সেটটার মডেল নাম্বার হচ্ছে আপনার double six eight three, double six তিরাশি, জি ছেষট্টি তিরাশি।
okay, ছেষট্টি তেরাশি, এটা কত রাখবেন ভাইয়া?
এই সেটটা বর্তমানে মার্কেট প্রাইস চলতেছে আপনার আট হাজার পাঁচশো টাকা, মার্কেট এখনো চলতেছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে আজকে হুম ওকে
তবে সফিটেড মানে পাইকারি দামে আপনি পাচ্ছেন অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা আপনি ফুল সেটটা পাচ্ছেন, আপনি বারো পিসের অ্যাপেল শেপটা বারো পিসের এই সেটটা পাচ্ছেন
ওকে ফাইন, ওকে বারো পিস। অ্যান্ড এ পর্যন্ত মানে কাইসা ভিলাতে সবচেয়ে সুন্দর ফ্রাইং প্যান যদি কোনোটায় থাকে সেটা হচ্ছে এই সেটে।
এই সেটটার মধ্যে।
আপনারা একটু দেখে শুনে তারপরে নিয়েন। আর স্টেনলেস স্টিল কালার তো জীবন শেষ হয়ে গেলেও এর কালার নিয়ে কোনো চিন্তা নাই।
নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা, এরপরে আরেকটা মোস্ট ডিমান্ডিং সেট দেখাই, সবচেয়ে বড় কেটলি আর সবচেয়ে বড় ক্যাসারল।
হ্যাঁ, এখন চলে যাচ্ছে আপনার একটা ক্যাসারোল। হ্যাঁ, এটা ক্যাসারোলটা হচ্ছে আপনার সাত লিটার।
হুম, হ্যাঁ
অন্যান্য হারিস ক্যাসারোলগুলো হচ্ছে আপনার পাঁচ লিটারের, এটা হচ্ছে আপনার সাত লিটারের এক্সট্রা পাচ্ছেন।
হ্যাঁ, দুই লিটার এক্সট্রা পাচ্ছে। হ্যাঁ
প্লাস এটার সাথে আপনি ক্যাটেলও পাচ্ছেন।
হ্যাঁ
এটা হুইসেল ক্যাটেল, এটা দুইটা সিস্টেমই হয়, একটা ক্যাটেল সহ আছে আর একটা ক্যাটেল ছাড়া আছে, দুইটা।
হ্যাঁ, ছাড়া আছে সহ, ক্যাটেল ছাড়া।
আর এটা হচ্ছে আপনার ক্যাটেল ছাড়াটা, মানে সেম ডিজাইন।
ওটার মধ্যে একটা ক্যাসারল বেশি, that's it.
হ্যাঁ, একটা Casserole, mini ক্যাসারোলটা বেশি দিয়ে দিছে।
যেমন এই এই সেম সাইজের মিল্ক প্যানের সেম সাইজের আরেকটা ক্যাসারল এখানে দেখতে পাচ্ছি, that's it, পার্থক্য এটাই।
জি হ্যাঁ, এটা মডেলটা আমি বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে সিক্স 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 সিক্স, চারটা সিক্স, মানে ছেষট্টি ছেষট্টি এটার মডেল নাম্বার।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, ছেষট্টি ছেষট্টি, হুম, ছেষট্টি সাতষট্টি।
হ্যাঁ, আর যেটা ক্যাটেল ছাড়া ওটা হচ্ছে ছেষট্টি সাতষট্টি সাতষট্টি।
আচ্ছা, দাম একই,
আপনার মডেল নাম্বারটা, হ্যাঁ মডেল নাম্বারটা বললে আমাদেরকে বলতে বোঝাতে সুবিধা হয়।
বুঝাতে সুবিধা হয়। আর কেউ যদি মডেল নাম্বার একান্ত বলতে না পারেন তাহলে বলবেন কেটলি সহ আর কেটলি ছাড়া।
হুম, স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠালেও আমরা বুঝতে পারবো।
অবশ্যই।
এটার প্রাইস আমাদের বর্তমান মার্কেট প্রাইস চলতেছে আপু আট হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা রাখতেছি অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ফুল সেটটা।
ওকে, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ফাইন।
তারপরে চলে
যেটা আপনার সবচেয়ে বড় জাম্বু সাইজের একটা হাঁড়ি পাচ্ছেন।
হাঁড়ি পাচ্ছেন আপনার সাত লিটারের।
ইয়েস, কাইসাভিলার একমাত্র multi pan set,
তারপরে চলে যে আমরা এইট পিসের একটা, হ্যাঁ multi pan set, multi pan set, এই যে দেখেন,
মানে এই একটা সেটই যেটা মাল্টি প্যান বা হাফ কারি বলে অনেকে। সো মানে কি বলবো, আপনারা জাস্ট গ্লেজ দেখেন, মানে বলার কিছু নাই। আপনারা জিরো অয়েলেও যদি কাজ করতে চান তাও হবে সুন্দর।
তাও সম্ভব এটার মধ্যে।
এটা ফোর পি এইট পিসের সেট না ভাইয়া?
এটা এইট পিস, চারটা হাঁড়ি চারটা ঢাকনা।
চারটা ঢাকনা।
এই যে চারটা হাঁড়ি চারটা ঢাকনা, আমি এটা দেখিয়ে দিতেছি।
ইয়েস, হ্যাঁ এটা একটু দেখাই দিই।
এই যে এখানে একটা দুইটা তিনটা চারটা।
এটা কিন্তু আমাদের খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
জি, এটার বক্সটা যদি আপনি দেখিয়ে দেন তাহলে আরো ইজি হবে।
এই যে এখানে মাপঝোপটা আছে, সবচেয়ে বড়টা।
এই যে আপনার নাইন পয়েন্ট ওয়ান লিটার বড়টা, seven point three litre, five point eight litre, four point five litre, চারটা হাঁড়ি চারটা ঢাকনা, টোটাল এইট পিসের সেট।
yes, চারটা ঢাকনা,
মডেল নাম্বারটা হচ্ছে এক হাজার নয়, এক হাজার নয়।
এক হাজার নয়।
এই সেটটা বর্তমানে মার্কেট প্রাইস চলতেছে আপু আট হাজার পাঁচশো টাকা।
ওকে ফাইন,
এই সেটটার প্রাইসও আমরা রাখতেছি অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আপনি রাখবেন। আচ্ছা, এটাও সাত হাজার পাঁচশো। ওকে ফাইন।
তবে এটা কিন্তু আপনার ঈদের আগে স্টক থাকা পর্যন্ত আমরা এই প্রাইসটা দিতে পারবো। কাইসাবিলার পাশাপাশি আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, যেমন অনেকের বড় প্রয়োজন হয়, সামনে ঈদ আসতেছে, হ্যাঁ ঈদ আসতেছে, একটু বেশি মেহমান আসে, বেশি রান্না করতে হয়।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। হ্যাঁ, এই এই সময়টা বেশি। হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার কাইসাবিলার মধ্যে সবচেয়ে বড় যে সেটটা হয়, হ্যাঁ E G zero six,
বড়। আমরা এর আগে জাম্বুহারি সেটটারই ভাবতাম সবচেয়ে বড়, বাট এরপরও কাইসাভিলা আরেকটা বড় সেট নিয়ে আসছে, সেটা হচ্ছে এই সেট। এটা কি সিক্স পিসের ঢাকনা?
H G zero six, এটা হচ্ছে সিক্স পিসের, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
দেখি ভাই এটা ব্যাক সাইডটা একটু।
এটা সবচেয়ে, হ্যাঁ সবচেয়ে ছোট যেটা আছে সেটা হচ্ছে আপনার সাত লিটার, সবচেয়ে ছোটটা হচ্ছে সাত লিটার, বড়টা হচ্ছে মিডিয়ামটা নাইন নয় লিটার, বড়টা হচ্ছে আপনার বারো লিটার, বারো লিটার, যেটার মধ্যে আপনি ছোটখাটো একটা খাসি, আস্ত খাসি রান্না করতে পারবেন আপনি।
সাত লিটার, তারপরে বারো লিটার। মানে কাইসাভিলার মধ্যে এটা সবচেয়ে বড়, দশ থেকে বারো কেজি।
হ্যাঁ, দশ থেকে বারো কেজি একটা আস্ত খাসি রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, পাঁচ কেজি, পাঁচ কেজি তো অনায়াসেই করতে পারবেন আপনি।
মিডিয়ামটার মধ্যে মিনিমাম সাত আট কেজি মাংস হবে, আর এটার মধ্যে মিনিমাম পাঁচ ছয় কেজি হবে, অনায়াসে হবে। ওকে, তো এই সিক্স পিসের মডেল নাম্বার, এটার দাম পড়ছে
এটা হচ্ছে ইজি জিরো সিক্স, এটার বর্তমান প্রাইস চলতেছে মার্কেট প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
আপনি রাখবেন
আমাদের প্রাইস থাকতেছে ধামাকা প্রাইস, এটা আগের প্রাইসে রাখতেছি অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় স্টেনলেস স্টিলের তিনটা হাঁড়ি, তাও স্টিল ঢাকনা সহ, চমৎকার ভাইয়া।
জি, স্টিল ঢাকনা সহ। হ্যাঁ,
এর পাশাপাশি আমার মনে হয় যে এই সেটটা আমরা কিন্তু সবসময় ঈদের সময় অফার দিই।
এটা অফার দিয়ে থাকি, এটাও অফারেই থাকবে আপনার। এটা হচ্ছে ডিলিভো কোম্পানি, আমেরিকান একটা ব্র্যান্ড।
আচ্ছা হ্যাঁ, বাট এটাও চায়না থেকে আসে, কিন্তু মূল বিষয় হচ্ছে এটাও ক্যাসাবিলাকে টক, মানে আমি ওইভাবে বলতে চাই না আসলে, এটাও আমার অনেক অডিয়েন্সরা পছন্দ করে।
এটাও কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি এটা শুধু একটা জিনিস দেখিয়ে দিই, এখানেও কিন্তু লেখা আছে হাই কোয়ালিটি স্টেনলেস স্টিলের, এটা হাই কোয়ালিটি স্টিল, এটা আপনি যে কোনো চুলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হুম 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 জি ইয়েস, সেভেন লেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর,
সেভেন লেয়ার দেওয়া আছে, এটা সেভেন লেয়ার দেওয়া আছে। আর এটা সাইজগুলো শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
মানে কিনতে মনে চাইবে।
হ্যাঁ, এটা সাইজগুলো শুনলে আপনি নিজে অবাক হবেন। এই বলতেছি যেমন ছোট ছোট যেটা, এটা হচ্ছে আপনার চৌত্রিশ সেন্টিমিটার সবার ছোটটা।
হুম আচ্ছা দাম, আচ্ছা এটা তো বাপরে বাপ, চল্লিশ না আটত্রিশ?
মিডিয়ামটা হচ্ছে আপনার ছত্রিশ সেন্টিমিটার, আর সবচেয়ে বড় যেটা, এটা হচ্ছে আপনার আটত্রিশ সেন্টিমিটার।
আটত্রিশে এটাই তো মনে হয় পনেরো কেজির উপরে গোশ করতে পারবে,
হ্যাঁ, পনেরো কেজি গোস্ত অনায়াসে রান্না করতে পারবেন আপনি, পাঁচ কেজি পোলাও রান্না করতে পারবেন অনায়াসে।
আর পাঁচ কেজি পোলাও হবে। চমৎকার, হুম সম্ভব।
ছোটখাটো একটা অনুষ্ঠান বাসায় করবেন, চাইলে আপনি এটার মধ্যে করে নিতে পারবেন, সম্ভব। আলাদা আপনার ডেকোরেটরকে পাতিল, হাঁড়ি পাতিল ভাড়া করতে হবে না।
ইয়েস, আর ব্লু ঢাকনা একটু আনকমন,
আর এই সেটটা, হ্যাঁ, এটা ঢাকনাটা হবে ব্লু কালারের, নফটা হবে স্টিলের, হাতলটাও স্টিলের।
হ্যাঁ স্টিলের, হ্যাঁ
আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিপিট করা, এটা কিন্তু ভাঙা বা খোলা টোলার এগুলো কোনো ভয় নেই, ওই ভয়টা নেই যে ভেঙে যাবে খুলে যাবে।
কিছু ঝাই ঝামেলা নাই,
এই সেটটা নর্মালি ওজন হবে আপনার প্রায় বারো কেজির উপরে, সেটের ওজন হবে বারো কেজির উপরে খাবার দাবার ছাড়া।
নর্মাল শুধু সেট, খাবার দাওয়া ছাড়াই।
মানে কতটা হাই কোয়ালিটি স্টিল হতে পারে, স্টেনলেস স্টিলের এগুলো, এগুলো লাইফ গ্যারান্টি জিনিস।
<laughs> তাহলে বলেন যে এটা কেমন প্রাইসে দিবেন ভাই?
আর এটার প্রাইস ধামাকাই থাকবে আপু, সফিডেট মানে ধামাকা, ধামাকাই থাকবে।
হুম বলেন।
এটা আমাদের এমনি রেগুলারলি মার্কেটে চলতেছে আপনার চোদ্দ হাজার পাঁচশো, কেউ হ্যাঁ সিক্স পিসের কেউ পনেরো হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছে।
ছয় পিস। হুম বাট আপনি নেবেন
তবে আমরা ধামাকা একটা প্রাইস দিব, এটার চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
হুম এগারো হাজার পাঁচশো টাকায় বিগ সাইজ।
বিগ সাইজের।
এটারই একটা পুচু বাসা বাড়িতে রেগুলার সাইজ আছে।
হ্যাঁ, এটা ছোট সাইজগুলো হয়, যদি কারো ছোট প্রয়োজন হয় এই মডেলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
এটা আরো ছোট সাইজও আছে।
ওকে, এটা জাস্ট ছোট করে আমরা একটু বলে দেই, এই সাইজটা মিডিয়ামটা আর কি, আঠাইশ, তিনটা তিনটা ঢাকনা তিনটা হাঁড়ি।
হ্যাঁ, এটা এটা হচ্ছে চব্বিশ ছাব্বিশ আঠাইশ সেন্টিমিটার, এটা সেট, তিনটার সেট, তিনটা ঢাকনা তিনটা হাড়ি। এই সেটটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
দেখেন ছয় হাজার আটশো, খুবই সুন্দর।
ছয় হাজার আটশো টাকা এই সেটটা পাচ্ছেন। প্লাস এরপরে কিছু ধামাকা প্রোডাক্ট আছে, মানে যেমন ছোট ফ্যামিলি ছোট সেটগুলো নেয়, ছোট সেটগুলো নিলে অনেকেই বলে ভাই এটার সাথে তো ফ্রাই প্যান নেই, আলাদা একটা ফ্রাই প্যান আমার প্রয়োজন।
অভয়া হুম ফ্রাইং প্যান নাই, হ্যাঁ ভালো মানের,
সেক্ষেত্রে ভালো মানের ফ্রাই প্যান প্রয়োজন। আমি কিছু ফ্রাই প্যানের কোয়ালিটি দেখাই।
এমনই ভালো মান আনছে যে অনেকের হার্ট অ্যাটাক হবে।
জি হ্যাঁ, হার্ট অ্যাটাক হওয়ার মতোই কথা। এটা চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, হাতলটা হবে গোল্ডেন কালার, কালারটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই, সম্পূর্ণ এসএসের।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ নষ্ট হবে না, হ্যাঁ
এটা আপনার নর্মালি শুধু একটা ফ্রাই প্যানের ওজন আছে আপনার এক কেজির উপরে, শুধু চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান এক কেজির উপরে এটার ওজন ওয়েট আছে।
ওজন আছে, হ্যাঁ ওজন
তাহলে আপনি ভাবেন যে এটা কতটুকু মজবুত, কতটুকু হেভি।
মজবুত, ইয়েস
এটা সাইজ হবে চব্বিশ সেন্টিমিটার, চারটা সাইজ আছে। আপনার যার যে সাইজটা লাগে ভিডিওতে কলে আমাদের কথা বলে, হ্যাঁ আমাদের সাথে কথা বলে আপনি নিতে পারবেন।
চারটা, ওকে ফাইন। আমরা ওরে জামা কাপড় পরাই রাখছি, এত সুন্দর জিনিস। আচ্ছা
এটা যারা সম্পূর্ণ এসএস এর চান, সম্পূর্ণ এসএস এর মধ্যেও আছে।
হ্যাঁ
এটারও সাইজ পাবেন আপনি পাঁচটা, পাঁচটা সাইজ।
ওকে, পাঁচটা, কত কত সিএম বলে দেন, সিএম গুলো।
এটা হচ্ছে বিশ সিএম, চব্বিশ সিএম, আট ছাব্বিশ সিএম, আঠাইশ সিএম, তিরিশ সিএম।
ওকে, আর এটার আসছে হচ্ছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ,
যে যার যে সাইজগুলো লাগবে। এটা হচ্ছে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, এটা তিরিশ পর্যন্ত আছে।
ও আচ্ছা চারটা, ওকে জাস্ট দেখেন,
হ্যাঁ, এটা তিরিশ যে ফ্রাই প্যানটা মানে আপনি চাইলে এটারে কি বলবেন, আপনি নিজে একটা ফ্রাই প্যান হাতে ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন।
my goodness, এটার ওজন দুই কেজি। ও my goodness, এ কি ভাই, মনে হয় নিচের দিকে, আল্লাহ।
এগুলো লাইফ গ্যারান্টি জিনিস, এগুলো লাইফ গ্যারান্টি জিনিস। শুধু এতটুকুই বলবো যেগুলো আপনি নষ্ট করতে পারবেন না ব্যবহার করে। কারো যদি হানি প্যাড প্রয়োজন হয়, হানি কপ চলতেছে, হ্যাঁ এখন কিন্তু এটা চলতেছে খুব।
ঠিক আছে, হ্যাঁ এটা কিন্তু খুব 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 প্রিয় একটা ইয়া।
এটাও স্টিলনেস স্টিলের, এটা তিনশো ষোলো গ্রেডের, এটা কিন্তু তিনশো ষোলো গ্রেডের।
এগুলো যেহেতু ভাইয়াদের ইম্পোর্টেড প্রোডাক্ট অবশ্যই কমে পাবেন।
আমাদের বাংলাদেশে হাই কোয়ালিটির স্টিল ছিল তিনশো চার, আর এটা কিন্তু তিনশো ষোলো গ্রেডের স্টিল।
এতদিন তো চার চার ছিল। ও my goodness, বেস্ট।
মানে সবচেয়ে বেস্ট স্টিলের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা।
তো এই হানি প্যাটার্ন দেখেই অন্য জায়গায় পাগল হয়ে যাবেন না, আগে ব্যাক সাইডও একটু দেখবেন, চেকও করবেন।
এটারও সাইজ আছে, হ্যাঁ তিনশো ষোলো গ্রেড কিনা এটা আছে।
ঠিক আছে,
প্লাস এর মধ্যে আরেকটা ফ্রাই প্যান আমি দেখিয়ে দিই, এই যে দেখেন কি চমৎকার।
আরো সারপ্রাইজ রাখছেন, আনবক্স করবেন, আসে।
হ্যাঁ মানে কি বললাম, যখন মাল ছিল না, মাল ছিল না এর জন্য ভিডিও দিতে পারি নাই, কিন্তু এখন প্রোডাক্ট চলে আসছে।
ওয়াও, জোস।
এখন আপনারা সব সাইজের পাবেন, এটা যে কোনো সাইজ প্রয়োজন, যে কোনো সাইজ।
কত থেকে শুরু হয়? বিশ থেকে কত পর্যন্ত?
এটা হচ্ছে বিশ থেকে শুরু হয়, বিশ থেকে শুরু হয়ে আঠাশ পর্যন্ত হয় এটা।
সর্বোচ্চ আঠাইশ পর্যন্ত হয়।
হ্যাঁ এগুলো আপনার প্রাইসটা যারা যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন।
আমি এইটুকু বলতে পারি, আর পাঁচটা জায়গার চেয়ে এক টাকা হইলেও কমে পাবেন। আপনারা অবশ্যই ফোন দিয়ে অন্য জায়গার সাথে দাম মিলাই নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জোর অন
ভাইয়ারা যেহেতু ইম্পোর্টার, এই জন্য অনেক কিছুর দামটা ওভাবে রিভিল করে না, সো তারা কমেই রাখবে।
জি। তারপরে অনেকের চাহিদা থাকে এই ধরনের এসএস এর কড়াইয়ের প্রতি, এটারও সাইজ হবে, সবগুলো সাইজ পাবেন, তিরিশ সিএম থেকে শুরু করে চৌত্রিশ সিএম পর্যন্ত যে কয়টা সাইজ হয় সবগুলো সাইজ আপনারা পাবেন।
হুম জি ওকে, হুম
এটা হচ্ছে আপনার দুই পাশে হাতলওয়ালাটা।
ওকে,
আর ফিটেড সবসময় কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টটা আনে।
অবশ্যই।
এগুলো আপনার চাইনিজ, তবে এগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন, নষ্ট হবে না বাসাবাড়ির জন্য।
হুম হুম বাসা বাড়িতে রেগুলার। ইয়েস,
এই আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিলাম। এখন যে সারপ্রাইজ এটা আছে সেটা আমি বলে দিতেছি।
প্রাইসটা আচ্ছা, সারপ্রাইজ প্রাইস রাখছিল ভাইয়া হচ্ছে এই সেট, এইটার মডেল নাম্বারটা বলেন এবং দামটা রাখবেন।
হ্যাঁ সারপ্রাইজ প্রাইসটা আছে, এটা হচ্ছে এক হাজার এক মডেল। হ্যাঁ এটার প্রাইস থাকবে, আপনি বলেন কত হতে পারে? ওগুলো তো আপনার ছয় হাজার আটশো সাত হাজার পাঁচশো করে হয়েছে, এই সেটটার প্রাইস কত হতে পারে আপনার একটা ধারণা হওয়া উচিত?
হুম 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 হিসাব ওর পাশেরটাই তো ছয় হাজার আটশো তো অ্যাটলিস্ট হওয়া উচিত, সাত হাজার পাঁচশো না হইলেও।
হ্যাঁ ছয় হাজার আটশো হওয়া উচিত, সেম এটাও বারো পিসের।
হ্যাঁ অবশ্যই সেম সাইজ সেমই তো পাশেরটা।
তবে এই সেটটার প্রায় ধামাকা প্রাইস দিয়েছি অনলি মাত্র ছয় হাজার দুশো টাকা।
কি বলে কেন বসে কি এটা গিফট দিয়ে দিছে চায়না থেকে?
মাত্র ছয় হাজার দুশো টাকা হলে আপনি না গিফট দেয় নাকি, এটা আপনার আপনার ভিউয়ার্সদের জন্য এটা গিফট।
বস গিফট দিতেছে। Okay fine.
হ্যাঁ যদি কারো এই সেটটা প্রয়োজন হয়, এটা সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা এখন আমি একটা চিকন বুদ্ধি বলি। অনেকেই আছেন ছেষট্টি আঠারো কেনার জন্য পাগল হয়ে যান শুধু নাইন লেয়ার আর স্ট্রাইপটার জন্য। তারা যদি একটু চামে চিকনে করে আপনারা যদি নাইন লেয়ারের পরিবর্তে ফাইভ লেয়ার নেন, আর গোল্ডেন নব গোল্ডেন ঢাকনা সবই আছে, এটা শুধু প্লেন স্ট্রাইপ নাই, তাহলে কিন্তু আপনারা দেখেন কি পরিমাণ জিততেছেন।
হ্যাঁ ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার দুইশো টাকা মাত্র
ওইটা হচ্ছে আটশো আর এটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, মানে খাড়ার উপরে ছয় সাতশো টাকা লাভ। সো অসংখ্য ধন্যবাদ ভাই।
সেভ হচ্ছে আপনার।
আমরা কিভাবে অনলাইনে অর্ডার করব বলে দেন, আর কিভাবে কি
আপনার অনলাইনে অর্ডার করতে হলে আপনার ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
জি
আর সেই ক্ষেত্রে আপনার করতে হবে ন্যূনতম আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে সেটের ক্ষেত্রে।
ন্যূনতম সেটের ক্ষেত্রে, আর ছোটখাটো আইটেম বা ফ্রাইং প্যান ট্যান হইলে তাইলে আমরা পাঁচশো টাকা।
হ্যাঁ ওইটা আপনি শুধু কুরিয়ার, ওটা পাঁচশো টাকাও লাগবে না, শুধু কুরিয়ার চার্জটা দিলেই হবে আপনার।
তাই এগুলার বেলায় শুধু কুরিয়ার চার্জ।
হ্যাঁ কুরিয়ার চার্জ দিলে আপনার প্রোডাক্টটা চলে যাবে। যদি মনে করেন আমি শুধু একটা ফ্রাই প্যান নেব, সেক্ষেত্রে আপনার কুরিয়ার ডেলিভারি যে চার্জটা, ওই চার্জটা দিলেই হবে।
আচ্ছা হ্যাঁ চমৎকার।
বাড়তি কোনো টাকা দিতে হবে না,
আচ্ছা, আর সেটের বেলাতে অবশ্যই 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 এক হাজার টাকা আগে পে করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো আমরা যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার একটু দিয়ে দিই, আপনি স্ক্রিনশট নিয়ে নেন।
এই যে।
দেখা হবে ইনশাআল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।